আমাদের প্রাইস রেঞ্জ মাত্র শুরু হচ্ছে তিনশো, মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে।
তিনশো পঞ্চাশ থেকে। হ্যাঁ
মাত্র সাতশো টাকা হলেই কিন্তু আপনারা সারা বাংলাদেশের টু পিস অর্ডার করতে পারেন। আজকে আপনাদের জন্য বিশেষ অফার নিয়ে চলে আসলাম এইচএস কালেকশন থেকে। সো আপনারা যারা আজকের ভিডিওটা দেখছেন, একদম এই বছরের শ্রেষ্ঠ অফার, আজকের ভিডিওটা কিন্তু একদমই মিস করা যাবে না। আজকে সাতশো টাকায় টু পিস দিবেন, এটা কি সত্যি?
হ্যাঁ, এটা সত্যি। আজকে সাতশো টাকায়, মাত্র সাতশো টাকায় টু পিস দিব।
আমাদের প্রাইস রেঞ্জ মাত্র শুরু হচ্ছে তিনশো, মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে।
তিনশো পঞ্চাশ থেকে। হ্যাঁ, মাত্র তিনশো পঞ্চাশ থেকে।
এটা কি সত্যি বলতেছেন?
জি,
আচ্ছা, সারা বাংলাদেশ থেকে যারা দেখতেছে তারা যদি এক পিস অর্ডার করতে চায় এক পিসও নিতে পারবে।
এক পিস অর্ডার করলে এক পিসও হোম ডেলিভারি নিতে পারবে।
এক পিস অর্ডার করলেও কিন্তু আপনারা হোম ডেলিভারির মাধ্যমে সারা দেশে নিতে পারবেন। এবং আজকে আপনাদেরকে যেই শোরুম থেকে আমি ভিডিও করছি, এখানে আর তারা পাইকারি এবং খুচরা সম্পূর্ণ প্রোডাক্ট দিয়ে থাকে এবং আপনারা সারা বাংলাদেশ থেকে সরাসরি চাইলে আমাদের শোরুমে এসে দেখে নিতে পারবেন। আপনাদের সুবিধার্থে আমি ফার্স্টে অ্যাড্রেসটা বলে দিচ্ছি।
নারায়ণগঞ্জের চিটাগাং রোড, আহসানুল্লাহ সুপার মার্কেটের প্রথম তলায় এইচএস কালেকশন আমাদের শোরুমের নাম।
আপনারা অনেকেই ভাবতে পারেন যে এত রিজনেবল বা এত কম দামে কিভাবে তারা প্রোডাক্ট দেয়। আপনারা আসলেই কি সত্যি?
আমাদের নিজস্ব কারখানায় তৈরি, এই কারণেই হচ্ছে আপনারা কম প্রাইসে পাচ্ছেন আমাদের কাছ থেকে।
সো আপনারা, আমি আবারও বলছি, যারা বিজনেস করার জন্য বা ব্যবসা করার জন্য নিতে চাচ্ছেন এবং যারা ব্যবহার করার জন্য নিতে চাচ্ছেন, আজকের ভিডিওটা আপনাদের জন্য। আপনাদেরকে একদম লো রেঞ্জের ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে ড্রেসটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা জর্জেট ফেব্রিকের মধ্যে, এটা কিন্তু টপস এর মধ্যে থাকবে। এটা আজকে কত টাকায় পাচ্ছি?
এটা আজকে মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
মাত্র তিনশো পঞ্চাশ টাকায় দিচ্ছেন।
আর যারা পাইকারি নিবে তাদের জন্য কিন্তু আরো ডিসকাউন্ট থাকবে।
পাইকারি যারা নেবেন তাদের জন্য আরো কম থাকবে। সো এটার কিন্তু কালারও আছে, এটা সুন্দর একটা মেরুন কালার জর্জেট ফ্যাব্রিকের মধ্যে থাকতেছে। এই যে একটা ড্রেস, বিশ্বাস করেন এই ড্রেসগুলো আপনারা যদি বাসায় বানাইতেও যান সেই ক্ষেত্রেও দুই থেকে তিনশো টাকা মজুরি আসে। বলতে গেলে আপনাকে বানানোর মজুরিতে আপনারা একটা পুরা ড্রেস পেয়ে যাচ্ছেন।
মাত্র তিনশো পঞ্চাশে পাচ্ছেন।
সো তিনশো পঞ্চাশ টাকা এই টপসটা যারা নিতে চাচ্ছেন সারা বাংলাদেশ থেকে এক পিসও নিতে পারবেন। এই যে দেখেন, খুব সুন্দর একটা ফিরোজা কালারের মধ্যে এটা কামিজ থাকতেছে, আরং কত করে এমব্রয়ডারি কাজ করা, বুকে একদম অল ওভার প্রিন্ট করা। এটার কিন্তু সাইজ দিতে পারবেন।
হ্যাঁ, সাইজ দিতে পারবো।
সো
এটা ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ আছে,
ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজের আপুরা নিয়ে ফেলতে পারবেন। এই সুন্দর একটা হট পিঙ্ক কালার অথবা একদম রানী গোলাপি কালার, চাইলে এই কালারটাও নিয়ে ফেলতে পারে। এটা আজকে কত টাকায় দিচ্ছেন?
মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকায় কামিজ দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আর যারা পাইকারি নিবে তাদের জন্য আরো কম।
ভাই, এটা কি সত্যি? আবার অর্ডার করলে বলবেন না তো যে ড্রেস নাই, দ্রুত করে অর্ডার করতে হবে।
দ্রুত অর্ডার করতে হবে, এত কম প্রাইসে দেওয়ার কারণে কিন্তু খুব দ্রুতই শেষ হয়ে যাবে।
জি, সো বুঝতেই পারছেন এইখানে কিন্তু আমাদের স্টকে হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে। আপনারা যার যার সুবিধা অনুযায়ী অর্ডার করে ফেলবেন। এইটা আরেকটা কালার, নেভি ব্লু কালার এর সাথে একদম সুন্দর একটা আকাশি কালারের কম্বিনেশন, এটাও চারশো টাকায় দিয়ে দিচ্ছেন।
মাত্র চারশো টাকা।
আপনার কিন্তু বাসায় বসে এই ড্রেসগুলো বানানোর ঝামেলা লাগবে না, একদম বাসায় বসে অর্ডার করে পেয়ে যাবেন আমাদের ড্রেসগুলো। এটা সুন্দর একটা টপস থাকছে, এটা কিন্তু দেখেন সুন্দর করে কাট ওয়ার্ক করা থাকতেছে, semi long tops, এবং এটা স্লিভসটাতেও কিন্তু কাট ওয়ার্ক করা থাকতেছে।
এটা একটা semi long tops,
এই যে টপসটা দেখছি, এটার ফ্যাব্রিকটা আমরা কি পাচ্ছি?
China linen পাচ্ছেন এটা।
চায়না নিলেন ফ্যাব্রিক। এটার দাম কত দিচ্ছেন?
জি, এটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকায়। ভাই এটা তো মিনিমাম বাহির থেকে কিনতে যাইলে আট থেকে নয়শো টাকা দিয়ে কিনতে হবে, এটা সাড়ে পাঁচশো টাকা আপনি কিভাবে দিচ্ছেন আমাকে একটু বলেন তো?
আমাদের নিজস্ব কারখানায় তৈরি, এই জন্য আমরা খুবই কম প্রাইসে দিতে পারতেছি।
সো আবার হচ্ছে পাইকারি যারা নেবে তারা আরো কমে পেয়ে যাবে। এই ভিডিও দেখে যারা ব্যবসা করার জন্য উদ্যোগ নেবেন অথবা ব্যবসার জন্য নিতে চাচ্ছেন, যে কোনো ছয় পিস নিলে কি পাইকারি দিবেন?
হ্যাঁ, যে কোনো ছয় পিস নিলে আমরা পাইকারি প্রাইসটা রাখবো।
মানে বান্ডিল ছাড়া আমি মাল নিব, ধরেন আমি এই ডিজাইন ওই ডিজাইন বিভিন্ন ডিজাইন,
আপনি ছয় ডিজাইন থেকে ছয় কালার থেকে ছয়টা ড্রেস নিয়েন,
ছয় কালার থেকে ছয় পিস নিলেই কিন্তু পাইকারি। এইটা শুধু এই মাসের জন্য এই অফারটা থাকবে, তাই তো?
শুধু আগস্ট মাসের জন্যই থাকবে।
শুধু আগস্ট মাসের জন্য এই অফারটা থাকবে। সো আপনারা নিয়ে ফেলতে পারেন। এটা দেখেন বাংলাদেশে ভাইরাল একটা নায়রা কাট, যেটা বাইরে সেল করতেছে সতেরোশো আঠারোশো টাকা, সেই নায়রা কাটটা আজকে আপনাদেরকে ডিসকাউন্টে দিয়ে দেবো। এটা কিন্তু
প্রথমেই কিন্তু প্রাইসটা বলে দিছিলাম, প্রথমেই বলছিলাম সাতশো টাকায় টু পিস, এই সেই সাতশো টাকার টু পিস।
মাত্র সাতশো টাকায় টু পিস। এটার সাথে কি পাচ্ছি?
এটার সাথে ওড়না থাকবে,
এইটার সাথে আমরা ওড়নাও পেয়ে যাচ্ছি। দেখেন ও মাই গড, এটার কাজটা খুবই সুন্দর, এমব্রয়ডারি কাজ করা এবং এটা লোয়ার প্যানেলেও কাজ করা। ইভেন এইটা দেখেন স্লিভসটাতে কি সুন্দর, দেখেন ভাইয়ার হাতে কত সুন্দর লাগতেছে, বাট আমার মেয়ে আপুরা যারা এই ড্রেসগুলা পরবে তাদের কত সুন্দর লাগবে।
এটার হাতায়ও কিন্তু কাজ করা।
আর সাতশো টাকায় টু পিস, এটা তো কখনো মানে ভাবাই যায় না। একটা ড্রেস বানাইতে গেলেও চারশো পাঁচশো টাকা মজুরি। ভাই বলতে গেলে কাপড়ের দামও তারা রাখে নাই, জাস্ট অফারে এই ড্রেসগুলো দিচ্ছে। এটা নেভি ব্লু কালার,
একটা ওড়না কিনতে গেলেও কিন্তু সাড়ে তিনশো টাকা চারশো টাকা লাগে।
হ্যাঁ। সো আপনারা মাত্র সাতশো টাকা এই টু পিসটা পেয়ে যাচ্ছেন। এটার আরো একটা সরাও, এটার আরো একটা কালার থাকবে।
এটার ওড়নাটা দেখাই দিতেছি, এই যে ওড়না
এটা ওড়নাটা কিন্তু একদম পিওর কটনের থাকবে। সো আপনারা যারা নিতে চাচ্ছেন দ্রুত করে নিয়ে ফেলবেন। এটার আরো একটা কালার থাকতেছে একদম কলিজা কালার, আমার কলিজার আপুদের জন্য এই কালারটাও চাইলে নিয়ে ফেলতে পারেন। অনলি সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র সাতশো টাকায় টু পিস।
সো এই যে আরো সুন্দর সুন্দর কিছু নায়রা, নায়রা হচ্ছে একদম ইন্ডিয়ান ভার্সনের মাস্টার কপি আমরা করেছি আপনাদের জন্য। আপনারা যারা কোয়ালিটি বুঝতে পারতেছেন না তারা কিন্তু সরাসরি শোরুমে আসতে পারেন, অথবা আমরা যারা ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টগুলো খুলে দেখে চেক করে নিতে চাচ্ছি তারা কি দেখে নিতে পারবো?
হ্যাঁ, যারা অর্ডার করবেন তারা অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে খুলে চেক করে দেখে তারপর পেমেন্ট করবেন।
সো আপনারা এটা কিন্তু একদম অরিজিনাল প্রোডাক্ট পাবেন। আমরা পিওর পাঁচ হাত কটনের ওড়না পাচ্ছি, ওড়নাগুলো মাত্র আটশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস পাচ্ছেন আটশো পঞ্চাশ টাকা।
ও মাই গড, জাস্ট কালারটা দেখেন এত সুন্দর একটা কালার, এবং এটার কাজ দেখেন কি সুন্দর হাইলাইট দিচ্ছে, অল ওভার সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, এইভাবে টার্সেল সেট করা এবং লোয়ার প্যানেলও কাজ, সাথে আবার ওড়না। এটা সাড়ে আটশো টাকা, এটা ভাবাই যায় না। এইগুলা ড্রেস তাদের ছিল ষোলোশো সতেরোশো টাকার ড্রেস তারা এসেও নিতে পারবেন, চাইলে সারা বাংলাদেশে অর্ডার করতে পারবেন। এই যে সুন্দর একটা নায়রা দেখতে পাচ্ছি, এইটা আজকে কত টাকায় দিচ্ছি?
এইটা আজকে মাত্র নয়শো টাকায় দিচ্ছি।
মাত্র নয়শো টাকায় দিয়ে দিচ্ছি।
এটাও কিন্তু টু পিস থাকবে, দেখেন হাতায়ও কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা আছে।
হাতায় অনেক সুন্দর করে কাজ করা আছে। তো সাথে আবার এটার ওড়নাও পেয়ে যাচ্ছি, তাই তো?
জি, ওড়নাটাও কিন্তু অনেক বড় থাকবে।
সো এটার সাথেও আমরা ওড়না পেয়ে যাচ্ছি। ভাই আপনারা যারা ব্যবসা করার জন্য নিতে চাচ্ছেন, আর আমার পাইকার ভাইয়ারা হয়তোবা বলবে যে এগুলো তো আমরা আগে পাইকারি দামেও এর থেকে বেশি ছিল। সো বলতে গেলে এই ড্রেসগুলো আচ্ছা এত কমে দেওয়ার কারণ হচ্ছে কি,
এইগুলা কমে দেওয়ার কারণ হচ্ছে এই ড্রেসগুলো খুবই কম সংখ্যক আছে, এই জন্য আমরা একদম মানে পাইকারি প্রাইসের চেয়েও কমে দিচ্ছি।
মানে স্টক ক্লিয়ারেন্স অফারে দিয়ে দিচ্ছে। সো এটার আরেকটা কালার একদম নেভি ব্লু কালারের সাথে হোয়াইট কালার কম্বিনেশনে দেখেন, বুকের কাজগুলো দেখলে বুঝতে পারবেন। আসলে কোয়ালিটি বুঝতে হলে একবার হলেও শোরুমে আসতে হবে। আর আপনারা যারা একদমই আনারি একবার হলেও অর্ডার করেন, দেখলে বুঝতে পারবেন কোয়ালিটি গুলো।
মাস্টার কালারটা দেখেন, এইটার
আমরা কিন্তু একদম তিন বছর যাবত আপনাদেরকে বিশ্বস্ততার সাথে আমাদের প্রোডাক্ট গুলো আপনাদের বাসায় পৌঁছে দিচ্ছি সঠিক প্রাইসে এবং সঠিক কোয়ালিটি মেনটেন করে। এইটাও পেয়ে যাচ্ছে অনলি নয়শো টাকায়।
নয়শো টাকা,
ভার্সনটা দেখেন, কোনটাকে আমি মানে বলবো যে সুন্দর বেশি, সবগুলো কালারই অসম্ভব লেভেলের সুন্দর।
প্রত্যেকটা কালারই খুবই সুন্দর,
দেখেন অনেক সুন্দর এবং অল ওভার এগুলা কিন্তু প্রিন্ট করা থাকবে। তো এটা এখন তাহলে আমরা কি ধরনের ড্রেস দেখবো?
মাত্র নয়শো টাকা। এখন সতেরোশো আঠারোশো টাকার গাউন মাত্র এক হাজার টাকা, না এক হাজার টাকার চেয়েও কমে দিব।
এক হাজার টাকা থেকেও কমে দিয়ে দিবেন ভাই।
জি না, এগুলো টু পিস, এগুলোর সাথেও কিন্তু ওড়না আছে।
এগুলা কি ওয়ান পিস? সবগুলা টু পিস, তাও আবার ওড়না সহ ড্রেস দিয়ে দিবেন এক হাজার টাকারও কমে।
জি
এই ড্রেসটা কি বুকে কাজ করা? হ্যাঁ, এটা তো খুব সুন্দর করে দেখেন কত সুন্দর সিকোয়েন্সের কাজ করা, এবং এটার ঘেরটা দেখেন কি বিশাল ঘের। এইখানে কিন্তু ঘেরটা বোঝা যাচ্ছে না, বাট অনেক বড় একটা ঘেরের মধ্যে থাকবে, সাথে ওড়না থাকবে, কালার থাকবে, সাইজ কি অ্যাভেলেবেল থাকবে?
না, এগুলোর সাইজগুলো অ্যাভেলেবেল না, ড্রেসগুলো প্রায় শেষ, এই জন্যই কিন্তু আমরা কম প্রাইসে স্টক ক্লিয়ার করে দিচ্ছি।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সাইজ সম্পর্কে ডিটেলস সম্পর্কে জেনে নেবেন। এটার প্রাইসটা আমরা কত পাচ্ছি?
মাত্র নয়শো পঞ্চাশ টাকা পাচ্ছেন, মাত্র নয়শো পঞ্চাশ টাকা টু পিস, গাউন টু পিস, অবশ্যই অবশ্যই পাবেন।
মাত্র নয়শো পঞ্চাশ টাকায় টু পিস। সত্যি তো অর্ডার করলে পাবো তো? গাউন টু পিস, এগুলা কিন্তু বিশাল বড় ঘের এবং সাথে পাঁচ হাত নামাজি ওড়না থাকবে।
দেখেন
ওড়না সহ ড্রেস পেয়ে যাচ্ছে সাড়ে নয়শো টাকায়।
বিশাল ওড়না থাকবে,
বলতে গেলে পাইকারি দামে যদি কেউ কিনতে যান, আমার থেকে কেনার আগে দশটা দোকান যাচাই করে আসবেন, তাহলেই বুঝতে পারবেন আমরা নিজেরা প্রোডাক্টগুলো তৈরি করি বিধায় এত রিজনেবল প্রাইসে দেই।
মাত্র নয়শো পঞ্চাশ,
যদি কেউ ব্যবসা করার জন্য নিতে চান সেই ক্ষেত্রে সরাসরি এসেও নিতে পারবেন সাড়ে নয়শো টাকা। এগুলো সবগুলাই কি
মাত্র নয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এগুলো সবগুলোই হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা করে।
কি বলে বিশাল ঘের, এত বড় ঘের আসলে ফোনে আসতে চায় না।
ঘরে
দেখেন কত বিশাল ঘের এবং এগুলো অল ওভার প্রিন্টের মধ্যে। এটা কিন্তু প্রত্যেকটারই সাইজ আপনারা এভেলেবেল পাবেন, আপনারা একটু যোগাযোগ করে নেবেন। মাত্র সাড়ে নয়শো টাকা। এটার সাথেও কন্ট্রাস্টে ওড়না থাকবে, দেখেন পিওর কটনের ওড়না থাকবে।
দেখেন ওড়না আছে, ওড়নাটা খুবই সুন্দর, বড় একটা ওড়না,
সো আপনারা যারা নিতে চাচ্ছেন এগুলা নিয়ে ফেলবেন। এটা কলিজা লাভার আপুদের জন্য। দেখেন খুবই সুন্দর, নিচের লোয়ার প্যানেলের প্রিন্ট গুলো দেখেন এবং অল ওভার বডির প্রিন্ট, সাথে কিন্তু বুকের কাজ দেখেন, মানে এমব্রয়ডারির দামে হচ্ছে আপনি ড্রেসটা পেয়ে যাচ্ছেন, সেইখানে আপনার বানানোর মজুরি, কাপড়ের মজুরি ছাড়াই কিন্তু ড্রেস দিচ্ছে।
এমব্রয়ডারি সিকোয়েন্স করা থাকবে,
শুধুমাত্র ড্রেসগুলা অল্প আছে বিধায় স্টক ক্লিয়ার করে দিচ্ছে।
মাত্র নয়শো পঞ্চাশ টাকায়,
সো এটাও সাড়ে নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন। যারা আসতে চাচ্ছেন চলে আসতে পারেন, আর যারা আসতে পারছেন না সারা বাংলাদেশ থেকে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট সহ হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে কিন্তু সারা দেশের মধ্যে আমরা পৌঁছে দিব। আপনারা যোগাযোগ করবেন। এটাও সাড়ে নয়শো টাকায় পেয়ে যাচ্ছি।
মাত্র সাড়ে নয়শো টাকা পাচ্ছেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন।
আচ্ছা
স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন।
আচ্ছা আমার আপনারা যারা ব্যবসা করার জন্য নিতে চাচ্ছেন তাদের জন্য বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা থাকবে। আর আবারও বলে দিচ্ছি, মাত্র ছয়টা জামা, ছয় পিসও বলবো না, ছয়টা জামা নিলেই আপনারা পাইকারি দামে নিতে পারবেন।
হ্যাঁ।
সারা বাংলাদেশ থেকে আপনারা হোম ডেলিভারি কুরিয়ারে নিতে পারবেন। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আজকের মতো আমরা দুইজন বিদায় নিচ্ছি। সবার জন্য শুভকামনা, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।